জীবনের আগে বাবা এই কথাগুলো একটু মন দিয়ে শুনুন। বাবাজি জীবনে শোনার আগে বাবাজি নবীকে মহব্বত করতে হবে। এই বাবাজি মুসলমান ভাইরাও, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতে চোখ আমার বান্দা বান্দিরাও, তোমরা যদি নবীকে এক বিন্দু যদি ভালোবাসে কবরে যাও, ওই কবরে কোনোদিন সাপ যাবে না, ওই কবরে কোনোদিন আযাব হবে না, ওই কবরে কোনোদিন গজব হবে না। আল্লাহ পাক আল্লাহ তাআলা ওই কবরে জান্নাতি বানায়া দিবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এ মা খালাও, আপনাদেরকে বলে যাই মা রাতের বেলায় জীবনী নবীজির শুনতে এসেছেন, নিজের জীবনটাকেও তৈরি করতে হবে। যদি জীবন শোনার পরে এক কান দিয়ে ঢোকালেন আর এক কান দিয়ে বের করলেন, হলো না, লাভ হবে? বাবাজি লাভ হবে না। ও আব্বাজি মুসলমান ভাইরা, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতে চোখ আমার বান্দা বান্দিরা, তোমরা যদি নবীজির জীবনীতে এক ফোঁটা যদি জল ফেলাতে পারো, ওই জলের দ্বারাতে কাল কিয়ামতের ময়দানে জাহান্নামের আগুন নিভায়া যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। এ বাবাজি মুসলমান ভাইরা, ওগো মা জননী, নবীর প্রেমিক হলে পারে স্বামীকে মোহাব্বত করতে হবে, নবীর সঙ্গে মোহাব্বত করলে পারে মাগো মা জননী শ্বশুর শ্বশুর শাশুড়িকে মোহাব্বত করতে হবে। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো গো আমার বান্দিরা, তোমরা যদি স্বামীর সঙ্গে যদি মোহাব্বত করে নাও, ওই ব্যক্তি ওই মহিলা যদি নামাজ পড়ে রোজা করে, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলে ওই ব্যক্তি নবীজির নেক বান্দি হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কি গো, আপনাদের বিবিরা ভালোবাসেন আপনাদেরকে? আচ্ছা, কার কার বিবি ভালোবাসা হাত তুলুন দেখি। লজ্জা করলে হবে? এই জায়গাটা হচ্ছে বাবাজি শিক্ষার প্রতিষ্ঠান, ঠিক না? জি, এটা কিসের জায়গা? জান্নাতি বাগান। এবং বাবাজি এই বাগানে কিছু আমরা শিক্ষা অর্জন করবে, ঠিক কিনা? বাবাজি মুসলমান, আসুন আমরা নাবিকে কে কে ভালোবাসে আর একবার হাত তুলুন তো বাবা। এই জীবন শুনতে গেলে বাবাজি একটু মন দিতে হবে এইদিকে, ঠিক কিনা? আজকে তো লাত গোজাল বলবো না বেশি বাবা, যেহেতু আজকে প্রথম দিন। হ্যাঁ, তো আমরা নাবিকে মহাব্বত করব, নাবিকে ভালোবাসবো। তবে মা বোনদের জন্য কয়েকটা স্পেশাল মশলা আমি মুর্শিদাবাদ থেকে এলাকাতে নিয়ে এসেছি, শুনতে রাজি আছেন? আজকে বলবো না, তবে লাস্ট দিন বলবো। আজকে যদি বলি তাহলে মৌলবি আমাদের মশলা বলেছে, আর কাল থেকে যাব না, আজকে শুনে আমরা বাড়িতে ঘুম পাড়বো, ঠিক কিনা? এক নম্বর, মেয়েদের নাইটি পরা যাবে কিনা? দ্বিতীয় নম্বর, ঠোঁটে লিপস্টিক দেওয়া যাবে কিনা? তিন নম্বর, কপালে টিকলি দেওয়া যাবে কিনা? চার নম্বর, মাথাতে খোপা বাঁধা যাবে কিনা? পাঁচ নম্বর, স্বামীর পকেট থেকে টাকা চুরি করা যাবে কিনা?
কি গো শুনতে রাজি নাই? আপনাদের এলাকা তো হয় না, কিন্তু আমাদের মুর্শিদাবাদের এলাকা খুব বাবা যে স্বামীর পকেট থেকে টাকা হারাচ্ছে, কোনোদিন একশো কোনোদিন দুশো। এই টাকা চুরি করা যাবে কি না এটার মশলা বাবাজি লাস্ট দিনে দিয়ে যাব ইনশাল্লাহ। বেরাদার ইসলাম, যাই হোক আমি জীবনে শুরু করব আর একবার মদিনার দিকে দিলটি লাগিয়ে ঝুমঝুম আওয়াজে দুরূদ পড়ুন। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ আলা আলে মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। আর একটা নাত, আমার মুর্শিদ আলী মাওলা, জোরে বলুন সুবহানাল্লাহ। আমার মুর্শিদ আলী মাওলা, জোরে বলুন সুবহানাল্লাহ। বারো রবিউল আউয়াল মাসে আমার নবীজি এসেছেন, অন্ধকারে পড়েছিল নবী জ্বালিয়ে দিলেন। জোরে বলুন আমার মুর্শিদ আলী মাওলা, জোরে বলুন সুবহানাল্লাহ। বাবাজি এখন যদি নাত বেশি বলে তাহলে মূল বেশি, আমি শুধু নাত ভুলে চলে এসেছি, জীবন শুরু করছে না। বাবা চলুন, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলেন কদ জাআকুম মিনাল্লাহি নূরুম ওয়া কিতাবুম মুবিন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে তোমাদের কাছে তোমাদের পক্ষ হতে একটি নূর আর একটি রোশনি কিতাব প্রেরণ করা হলো। জোরে বলেন। নূর বলতে কে কি গো? নূর বলতে কাকে বোঝায়? নূর মানে হলো আলো। হ্যাঁ, নূর মানে হলো আলো, আর আলো মানে হলোই নবী। জোরে বলেন সুবহানাল্লাহ। তো বাবাজি মুসলমান, এখন অনেকে মানুষ নবীকে নূর বলে মানে না, মানে নাকি? মানে মানে এরম লোক আছে না নাই? নবীকে নূর বলে মানে না। বাবা যে মুসলমান, এই ঈমান ও আকীদাগুলো আমাদেরকে ঠিক করতে হবে। বাবা যে মুসলমান, চলুন আমার নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে সর্বপ্রথম কবে তৈরি করেছেন? আসমান নাই, জমিন নাই, পাহাড় নাই, পর্বত নাই, নদী নাই, জান্নাত নাই, কোনো জিনিস নাই, মানুষ নাই, ফারিস্তা নাই, কোনো জিনিস নাই। সর্বপ্রথমে আল্লাহ পাক আল্লাহ তাআলা নবীর নূরখানাকে তৈরি করলেন। একটু জোরে বলেন না।
তৈরি করলেন বাবাজি। তখন আসমান নাই, জমিন নাই, পাহাড় নাই, পর্বত নাই, নদী নাই, মানুষ নাই, জিন নাই, ফারিস্তা নাই, কিছু নাই। সর্বপ্রথম নবীকে আল্লাহর নূর দিয়ে আমার নবীকে বানালেন, আর আমার নবী মুস্তাফার নূর দিয়ে সারা জাহানটাকে তৈরি করলেন। জোরে বলেন। আল্লাহ পাক নূরটাকে তৈরি করলেন। তো নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বাবা নবী মুস্তাফার নূর মুহাম্মাদি। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতে চাও গো আমার নবীজি, আপনি পড়ুন লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ বলতেছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। বাবা একটু মন দিয়ে শুনতে হবে। বহুত বক্তার কাছে বাবা জীবনী শুনেছেন রে বাবা, আজকে আমার কাছে শুনে যান। এ বাবাজি মুসলমান ভাইরাও, ওগো আমার মা খালাও শুনে যান, মারাতের বেলা ঘুমাও। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা নবীকে যখন তৈরি করলেন, তৈরি করার পরে বেরাদ ইসলাম আল্লাহ পাক আল্লাহ তাআলা বলো গো আমার হাবিব, আপনি পড়ুন লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ বলতেছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। এ বাবা যে মুসলমান, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো গো আমার নবীজি, নবীজি আপনার নামে হলো বারোটা অক্ষর, আমার নামে হলো বারোটা অক্ষর। ওগো নবীজি আপনার নামে বারোটা অক্ষরে কোনো নুক্তা নাই, যাবার নাই। ওগো নবীজি আমারও নামে কোনো নুক্তা নাই, কোনো যাবার নাই। ওগো আমার হাবিব আপনার নাম হলো বারোটা অক্ষর, আমার নামে হলো বারো, বারো বারো কত হয়? মন দিয়ে শুনেন, বারো বারো হয় বাবাজি চব্বিশ। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলে ওগো আমার হাবিব হাবিব আমি তো এখনো দুনিয়াতে কোনো জিনিস তৈরি করি নাই। ওগো নবীজি আপনাকে সর্বপ্রথম নূর করে তৈরি করেছি। ওগো নবীজি আপনার নামে বারোটা অক্ষর, আমার নামে বারোটা অক্ষর। আমার বান্দা বান্দিদেরকে দুনিয়াতে যখন তৈরি করব, আমার বান্দাদেরকে দিনে দিব বারো ঘন্টা, রাতে দিব বারো ঘন্টা। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো গো আমার নবীজি আপনার নাম দিয়ে বারোটা অক্ষর, আমার নাম দিয়ে বারোটা অক্ষর, একটা কলমা তৈরি করবেন। এই কলমাটা পড়িয়ে পড়িয়ে আপনার দিকে মুসলমান বানাবে। নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত। তখন কি নবী দুনিয়াতে এসেছিলেন? কি গো নবী দুনিয়াতে আসেনি, মানুষ নাই, আদম নাই, কোনো জিনিস নাই। সর্বপ্রথম নবীকে আল্লাহ পাক আল্লাহ তাআলা নবীকে নূর করে আরশে মুআল্লায় কথা বলছে নবীর সাথে। জোরে বলে। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানি কেরামাও, আমার নবী মুস্তাফা বলতেছে বলো গো আল্লাহ আল্লাহ আপনার নাম দিয়ে বারোটা অক্ষর, আমার নাম দিয়ে বারোটা অক্ষর। ওগো আল্লাহ একটা কলমা তৈরি করা হবে, সেই কলমাটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এ বাবা যে মুসলমান ভাইরাও, আল্লাহ বলছে গো হাবিব, হাবিব আমার বান্দাদেরকে বারো ঘন্টা দেব, রাত্রে দিব বারো ঘন্টা, দিনে দিব বারো ঘন্টা, বারো বারো হয় চব্বিশ। ও গো আমার নবীজি, এই চব্বিশ ঘন্টার মধ্যে কোন বান্দা বান্দি যদি গুনার কাজ করে, কোন বান্দা যদি গুনার কাজ করে, কোন বান্দি যদি গুনার কাজ করে, ও গো হাবিব, হাবিব এই কলমায়ে তৈয়ব যদি চব্বিশ ঘন্টার মধ্যে একবার পড়ে নয়, আমার আল্লাহ বলছে হাবিব ওই বান্দার গুনাহটাকে আমি মাফ করে দেব। এ বাবাজি মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, তারপরে বাবাজি কি করা হলো? আমার নবীকে যখন তৈরি করা হলো, আসমান জমিন তৈরি করা হলো, পাহাড় পর্বত তৈরি করা হলো, ফেরেশতা তৈরি করা হলো। এই বাবাজি মুসলমান ভাইরা, এ সোনা মানিকেরাও, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা একদিন ফেরেশতাদের সামনে বলতে চোখ আমার ফেরেশতারাও, আমি আদম তৈরি করব। আল্লাহ বলছেন ফারিস্তাদেরকে বলে, এই ফারিস্তা আমি আদম তৈরি করব, প্রতিনিধি তৈরি করব, দুনিয়াতে পাঠাবো। ফারিস্তারা বলতেছে ওগো রব্বুল আলামিন, আপনি আদম তৈরি করবেন, লাও আদম তৈরি করবেন, অনেক মানুষ সুদ খাবে, অনেক মানুষ মিথ্যা কথা বলবে দুনিয়াতে গিয়ে, অনেক মানুষ মার ঝামেলা করবে, রক্তপাত ঘটাবে। ওগো আল্লাহ আপনি আদম তৈরি করবেন লাও। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলে ইন্নী আলামু মা লা তালামুন, ওগো আমার ফারিস্তারা আমি যেটা জানি তোমরা সেটা জানো না। জোরে বলুন সুবহানাল্লাহ। এই বাবা আল্লাহ পাক আল্লাহ তাআলা বলে ওগো আমার ফেরেশতারা আমি আদম তৈরি করব, আদমকে তৈরি করার পর দুনিয়াতে পাঠাবো, ওই জায়গা থেকে আমার বান্দা বান্দি তৈয়ার হবে, ওই বান্দা বান্দিরা আমার ইবাদত করবে, আমার জিকির করবে, আমার নবীর প্রতি দুরূদ পড়বে। জোরে বলুন না সুবহানাল্লাহ। বাবারা আমার মা বোনেরা, এই সোনা মানিকেরাও, যখন বাবা ফেরেশতাদের সঙ্গে কথা বলা হলো, বেরাদ ইসলাম কথা বলার পরে চারজন ফেরেশতাকে বাবা বলা হলো, এই ফেরেশতা যাও দুনিয়া থেকে এক মুষ্ট মাটি এনে দাও। বাবা আদম থেকে জীবনী ধরলাম বিশ্বনবীর, জোরে বলেন। চারজন ফেরেশতার মধ্যে সর্বপ্রথম ইসরাইল। ইসরাইল বাবাকে নামগুলো আমাদেরকে মুখস্থ রাখতে হবে, যেহেতু আমরা মুসলমান ঘরে জন্ম নিয়েছি, ঠিক না? কি গো, আসমানি কিতাব কোনটা? ওটা একটু জোরে বলেন না। আসমানি কিতাব কখানা? একখানা। আসমানি কিতাব হলো চারখানা, তাওরাত, জবুর, ইনজিল, কোরআন। আসমানি ফারিস্তা কটা? চারটা। এক নাম্বার হচ্ছে ইসরাইল, যিনি মানুষের জান কবজ করে। তারপর হলো জিবরিল আমিন। কটা হলো?
দুটা, তিনটা। তিন নাম্বার হচ্ছে হযরতে ইসরাফিল আলাইহিস সালাম, চার নাম্বার হল হযরতে মিকাইল আলাইহিস সালাম। এই চারজন ফারিস্তা হলো আসমানি ফারিস্তা। জোর বলেন। এই চারজন ফারিস্তাকে বলে, এই মিকাইল যাও দুনিয়া থেকে এক মুষ্ট মাটি নিয়ে এসো। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানি কিরাম, হযরতে মিকাইল আলাইহিস সালাম তিনি বলতেছে, ওগো রব্বুল আলামিন, দুনিয়া থেকে মাটি নিয়ে এসে কি করবেন? আল্লাহ পাক আল্লাহ তাআলা বলে, ওগো মিকাইল, আমি প্রতিনিধি তৈরি করব, আদম তৈরি করব। বেরাদার ইসলাম হযরতে মিকাইল আলাইহিস সালাম দুনিয়ার জমিনে আসলেন বাবা। আসার পরে মাটির দিকে হাত বাড়ায়, মাটি how how করে কান্না করে। বাবা মাটি জবাব দিতেছে, এই মিকাইল আলাইহিস সালাম, আমাদেরকে নিয়ে গিয়ে গুনাহগার মানুষ তৈরি করবেন লো, আমাদেরকে নিয়ে গিয়ে পাপী মানুষ তৈরি করবেন লো। বাবা যে মুসলমান, হযরতে মিকাইল আলাইহিস সালাম দুনিয়া থেকে এক মুষ্ট মাটি নিয়ে আসতে পারল না। আল্লাহ পাক আল্লাহ তাআলার কাছে বলো, গো রব্বুল আলামিন, রব্বুল আলামিন, আমি দুনিয়া থেকে এক মুষ্ট মাটি আনতে পারলাম না। আল্লাহ পাক আল্লাহ তাআলা দ্বিতীয় নাম্বার ফেরেশতাকে বলা হলো, ওগো ইসরাফিল যাও যাও যাও, দুনিয়া থেকে এক মুষ্ট মাটি নিয়ে এসো। এ বাবা যে মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, হযরত ইসরাফিল আলাইহিস সালাম দুনিয়ার জমিনে আসলেন, মাটির দিকে হাত বাড়াতেছে বাবা, মাটি how how করে কান্না করে বলো গো ইসরাফিল, আমাদেরকে নিয়ে গিয়ে গুনাহগার মানুষ তৈরি করো নাও, পাপী গুনাহগার মানুষ তৈরি করো নাও। বাবাজি মাটি how how করে কান্না করে। হযরত ইসরাফিল আলাইহিস সালাম তিনিও বাবা দুনিয়া থেকে এক মুষ্ট মাটি নিয়ে যেতে পারল না। হযরত ইসরাফিল আলাইহিস সালাম আল্লাহ পাক আল্লাহ তাআলার কাছে বলো গো রব্বুল আলামিন, ওগো রব্বুল আলামিন, তবে আপনি শুনুন, আমি তো দুনিয়া থেকে এক মুষ্ট মাটি নিয়ে আসতে পারিনি। বাবাজি মুসলমান, আল্লাহ পাক আল্লাহ তাআলা হযরতে জিবরিল আমিনকে বলা হলো, জোর বলুন। বুঝতে পারছেন? জি, কে কে বুঝতে পারছেন হাত তুলেন। কে কে বুঝতে পারছেন জীবনে? পারছেন না বাবা? জি। বেরাদ ইসলাম মুআজ্জাজ সামানি কিরাম, দুই নাম্বার ফারিস্তা দুনিয়াতে এসে মাটি নিয়ে যেতে পারলো না, তাহলে তিন নাম্বার ফারিস্তার নাম কি বললাম? হযরতে জিবরিল আমিনকে বলে, জিবরিল যাও দুনিয়া থেকে এক মুষ্ট মাটি নিয়ে এসো। বাবা যে মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, হযরতে জিবরিল আমিন দুনিয়াতে আসলেন বাবা, মাটির দিকে হাত বাড়ালেন। বাবাজি মাটি how how করে কান্না করে, মাটি বলতে লাগলো, বলো গো জিবরিল আমিন, তবে শুনে নাও শুনে নাও, আমাকে নিয়ে গিয়ে গুনাহগার পাপী মানুষ তৈরি করো নাও, আমাকে নিয়ে গিয়ে পাপী মানুষ তৈরি করো নাও। বাবা যে মাটি হাও হাও করে কান্না করতে লাগলো। হযরত জিবরিল আমিন দুনিয়া থেকে এক মুষ্ট মাটি নিয়ে যেতে পারলেন না। আল্লাহ পাক আল্লাহ তাআলাকে বলে, আল্লাহ আমি দুনিয়া থেকে এক মুষ্ট মাটি নিয়ে আসতে পারলাম না। আল্লাহ পাক আল্লাহ তাআলা চার নম্বর ফেরেশতাকে বলা হলো, ও গো ইসরাইল, যাকে বাবা অনেকে মানুষ বলে আজরাইল, বলে না বলে না, ওটা আজরাইল হবে না, ওটা হবে ইসরাইল। জোরে বলে, কি নাম হবে? ইসরাইল। আল্লাহ পাক আল্লাহ তাআলা চার নম্বর ফেরেশতাকে বলো, গো ইসরাইল, তবে শোনো শোনো শোনো, দুনিয়া থেকে এক মুষ্ট মাটি যদি না নিয়ে আসতে পারো, আমি আদম তৈরি করতে পারবো না, পারবো না। যাও যাও যাও, ও গো ইসরাইল, দুনিয়ার বুক থেকে এক মুষ্ট মাটি নিয়ে এসো। বাবা হযরত ইসরাইল আলাইহিস সালাম দুনিয়ার জমিনে আসলেন, মাটি হাও হাও করে কান্না করতেছে। এ ইসরাইল, আমাকে নিয়ে গিয়ে গুনাহগার মানুষ তৈরি করো না, পাপী গুনাহগার মানুষ তৈরি করো না। বাবাজি হযরত ইসরাইল সালাম কোন মতে বাবা শুনে নাও, এই মাটি তোমরা শোনো, আল্লাহর হুকুম হয়েছে মাটি নিয়ে গিয়ে আদম তৈরি করব। জোরে বলুন সুবহানাল্লাহ। মাটি হাও হাও করে কান্না করে। হযরত ইসরাইল আলাইহিস সালাম তিনি বাবাজি এক থাবা মাটি নিয়ে আল্লাহর কাছে হাজির করে দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত ইসরাইল সাল্লাম এক থাবা দিয়েছে, এক মুঠো নেয়নি, এরকম হচ্ছে এক মুঠো করে নিবে, সে মাটিটা নেয়নি, একটা থাবা দিয়েছে। কোন কিতাবে বলছে ষাট মণ মাটি, কোন কিতাবে লিখছে যে চল্লিশ মণ মাটি হাতে থাবাতে উঠেছিল। জোরে বলে কত বললাম? কোন কিতাবে বলছে ষাট মণ, কোন কিতাবে বলছে চল্লিশ মণ মাটি একটা থাবাতে উঠে গিয়ে আল্লাহকে বলছে, আল্লাহ দুনিয়া থেকে মাটি নিয়ে আসলাম। জোরে বলে। বেরাদ ইসলাম মুআজ্জাজ সামানি কিরাম, এ বাবা যে মুসলমান, তখন ফারিস্তাদের সর্দার ছিল বাবা আজাজিল। এটা বুঝতে হবে বাবাজি, এটা হচ্ছে মেন পয়েন্ট জীবনে। কি আজাজিল? যে শয়তান আমাদেরকে খারাপ পথে এখন নিয়ে যাচ্ছে, যে শয়তান আমাদের ফজর নামাজ কাজা করে, এই যে এখন বসে আছেন কিনা, এই শয়তান এসে জীবন সুন্দর, যা বাড়িতে ঘুমাগা, যা মেলা মেলাতে ঘুরগা। এটা কার কাজ? শয়তানের কাজ। আল্লাহ পাক আল্লাহ তাআলা এই আজাজিলকে বলে, আজাজিল আদম তৈরি করো। আদম তৈরি করা হলো। তৈরি করার পরে বাবাজি আদমের প্রতি আপনার আত্মা ভরতেছে, আত্মা দিতেছে, এই আত্মাটা বারবার বাইরে চলে আসতেছে। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, বলে এ রুহ, এ আত্মা, তুমি বারবার কেন বাইরে চলে আসতেছো? আত্মা বলছে, বলো গো রব্বুল আলামিন, আমার তো সব সময় আলো তো থাকা অভ্যাস, আদমের প্রতি অন্ধকার, তার জন্য আমাকে থাকতে ভালো লাগে না। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, আমার ফেরেশতারাও যাও যাও যাও, আমার নবী মুস্তাফার নূরে মুহাম্মাদি থেকে একটু নূর নিয়েছে হযরতে আদমের প্রতি আলা করে দাও। জোরে বলুন সুবহানাল্লাহ। তখনই বাবা আত্মা এসে হযরত আদম আলাইহিস সালামের বাবা ভিতরে প্রবেশ করেছে। বাবা এই সোনা মানিকেরাও, ওগো আমার আব্বাজি মুসলমান ভাইরাও, আমার নবী মুস্তাফা সাহেবের আল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের বাবা নূরে মুহাম্মাদি বাবাজি হযরত আদমের বাবাজি পিঠ মুবারক হলো। জোরে বলুন সুবহানাল্লাহ। যখনই বাবা রাখা হলো, আদম তৈরি হয়ে গেল। আল্লাহ পাক আল্লাহ তাআলা ফারিস্তাদেরকে বলল, গো আমার ফারিস্তারাও, তোমরা এক কাজ করো, তোমরা আদমের প্রতি সেজদা করো। বাবা সমস্ত ফারিস্তারা সেজদা করেছিল, কিন্তু আজাজিল বাবা করলো না। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, আজাজিল তুমি আদমকে কেন সেজদা করলে না? আজাজিল বলছে, আল্লাহ আমি তো নিজের হাতে আদমকে তৈরি করলাম, আমি নিজের হাতে বানিয়ে কেন আদমকে সেজদা করব? আবার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলে, এ আজাজিল, এটা আদমের প্রতি সেজদা নয়, এটা আদমের প্রতি সেজদা নয়, এ সেজদাটা হলো আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর প্রতি সেজদা। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা হলো তাজিমি সেজদা। বাবা সমস্ত ফারিস্তারা আদমকে সেজদা করেছিল রে বাবা, কিন্তু এ আজাজিল কোন মতে বাবা সেজদা করলো না। তাই আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা কোরআন ভাষায় বলতেছেন, ফাসা জাদু ইল্লা ইবলিসা আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। আল্লাহ পাক আল্লাহ তাআলা কোরআন ভাষায় জানিয়ে দিলেন, ওগো আমার আজাজিল, তুমি আমাদের ফারিস্তাদের সরদার ছিলে, আজ থেকে আমি তোমাকে ঘোষণা করে দিলাম আজাজিল শয়তান। আজ থেকে তোমার নাম ইবলিস শয়তান হলো। ইবলিস বলছে, বলে আল্লাহ আল্লাহ, আমার আপনার ইবাদত আমি এক নয় দু নয় সাড়ে ছয়শো কোটি বছর আপনার ইবাদত করেছি। কত? সাড়ে ছয়শো কোটি বছর আল্লাহর ইবাদত করেছি। সমস্ত ফারিস্তার ফাঁস ইবাদত ছিল এই আজাজিল শয়তানের। বাদ হলে কি করে বাবাজি, এই যে নবীজির প্রতি তাজিমের সেজদা দেয়নি, করেনি, তার জন্য আল্লাহ পাক আল্লাহ তাআলা তার সাড়ে ছয়শো কোটি বছর ইবাদত সব।